ভিডিওটি ডাউনলোড করে রাখুন। ঘরোয়া রেমেডি দিয়ে সহজ সমাধান সবাই বলতে পারে না, তবে আমাদের এই চ্যানেলে বিনে পয়সায় আপনি কিভাবে ঘরোয়া রেমেডি দিয়ে সহজে বিভিন্ন রোগের সমাধান করতে পারবেন তাই জানানো হয়। আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজ রেমেডি দিয়ে কিভাবে আপনি আপনার পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, শরীরের টিউমার বা ক্যান্সারের সমস্যা, শরীরের জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে ব্যথার সমস্যা ইত্যাদিকে দূর করবেন তা জানানো হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজে আমাদেরকে ফলো করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে সহজে রেমেডি দিয়ে আপনাদেরকে সমাধান দেব, তার জন্য আমাদের রান্নাঘর থেকে দুটো জিনিস নিতে লাগবে। একটি হচ্ছে আদা, যা আমাদের রান্নার আনুষঙ্গিক একটি বস্তু। এটি ছাড়া কিন্তু রান্নার স্বাদ কখনোই বৃদ্ধি করা সম্ভব নয়। তবে রান্নার সময় আদাকে অনেক বেশি ভাজা পোড়া করা হয়, যা তার পুষ্টিমান হারায় এবং গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমানোর চেয়ে এটি আরও গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। আবার অপরপক্ষে আমরা রান্নার স্বাদ বৃদ্ধির জন্য, খাবার ভালো হজম হওয়ার জন্য আরও একটি রেমেডি ব্যবহার করি, যা আমরা লবঙ্গ নামে চিনে থাকি। আদা ও লবঙ্গ বিশেষ নিয়মে ব্যবহার করলে এটি আপনার পেটের ভেতরের বুদবুদ শব্দ, খাবার ভালোভাবে হজম না হওয়া, খাবার বুকের উপরে উঠে থাকা, বুক জ্বালাপোড়া করা, মুখে দুর্গন্ধের সৃষ্টি, পায়ুপথ দিয়ে বারবার গ্যাস আসা ইত্যাদি সমস্যাকে কমিয়ে দেয়। একই সাথে এটি যারা সেবন করবেন তাদের আরও একটি সমস্যার সমাধান হবে, তা হচ্ছে তাদের কনস্টিপেশনের সমস্যা থাকলে বা পেটের যে নাড়িগুলো আছে তার মধ্যে যদি প্রচুর শক্ত শক্ত মল জমা হয়ে থাকে তা সাত দিনের মধ্যে পরিষ্কার করবে এই রেমেডি। আমরা যে সমস্ত খাবার খাদ্য ইদানিং খাচ্ছি তা মোটেও ফ্রেশ না এবং আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না, যার কারণে যেটি হচ্ছে আমাদের শরীর বেশ দুর্বল হয়ে পড়ছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, টিস্যুগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনিয়ন্ত্রিত কোষ বিভাজিত হচ্ছে, যার থেকে ক্যান্সার ও টিউমারের সেল শরীরে বাসা বাঁধছে। যদি আপনার ক্যান্সার বা টিউমারের সেল শরীরে বাসা বেঁধে থাকে এবং সেটি প্রথম পর্যায়ে থেকে থাকে, তবে এই রেমেডি ব্যবহারের মাধ্যমে কয়েকদিনের মধ্যে আপনার শরীরের ক্যান্সার দূর হয়ে যাবে। ফার্স্ট স্টেজে থাকলে তা রিকভার বা হিল হতে শুরু করবে এবং যদি সেটি অনেক দূরের পর্যায়ে গিয়ে থাকে তবে সেটি পুরোপুরি হিল করা সম্ভব নয়, তবে এই রেমেডি চেষ্টা করবে সেটিকে হিল করতে। তবে টিউমারও যদি প্রথম দিকে থেকে থাকে তাও ধ্বংস করে দিতে পারবে এই রেমেডি। একই সাথে এটি সকালবেলা বাসি পেটে সেবন ডায়াবেটিসটাকে কন্ট্রোলে আনতে খুব ভালোভাবে সাহায্য করে। দেহের ভেতরকে ইনসুলিন হরমোন তৈরিতে উদ্দীপ্ত করে, যার ফলে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকলে বা প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকলে ডায়াবেটিসকে কন্ট্রোলে আনতে আপনার খুব বেশি সুবিধা হবে। এছাড়াও আরও কিছু সমস্যার কথা বলছি। অনেকেই আছেন যারা হরমোনাল ইমব্যালেন্সে ভুগছেন, যেমন তাদের মাসিকের সময় প্রচুর পরিমাণে ব্যথা হয় বা মাসিক ঠিকমতো হয় না, রক্তপাত ঠিকমতো হয় না, বেশি পরিমাণে রক্তপাত যায় বা কম পরিমাণে রক্তপাত যায়, পিসিওডি বা পিসিওএস এর মতো মারাত্মক সমস্যায় ভুগছেন কিংবা থাইরয়েডের সমস্যা আছে।
বা তাদের এগ ফলিকলগুলো ঠিকমতো তৈরি হয় না, অর্থাৎ ইনফার্টিলিটিতে ভুগছেন, তারা এই রেমেডি সেবন করুন। ইনফার্টিলিটির সমস্যা বা বন্ধ্যাত্বের সমস্যা থেকে শুরু করে পিরিয়ডের যন্ত্রণা, পিরিয়ডের ব্যথা, কম পিরিয়ড হওয়া, বেশি পিরিয়ড হওয়া, সময় মতো পিরিয়ড না হওয়া, সময়ের আগে পিরিয়ড হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, থাইরয়েডের সমস্যা, পিসিওডি ও পিসিওএস কিওর করতে খুব ভালো সাহায্য করবে। এছাড়াও এই রেমেডি হাড়ের যে কোনো ধরনের ব্যথা, হাড়ের দুর্বলতা, ক্যালসিয়ামের অভাবকে দূর করতে সাহায্য করে। অনেক তো রোগগুলোর কথা জানলাম, এবারে জানতে হবে রেমেডি প্রস্তুতের সঠিক নিয়ম সম্পর্কে। রেমেডিটি আপনারা দুটোভাবে প্রস্তুত করতে পারেন। একটি পদ্ধতি হচ্ছে যদি শুকনো বানিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আদা নিয়ে নিতে হবে একশো গ্রাম পরিমাণ এবং একশো গ্রাম আদার জন্য আপনারা এখানে লবঙ্গ ব্যবহার করবেন বিশ থেকে পঁচিশটি পরিমাণে। আদাগুলো ভালোভাবে ধুয়ে এর খোসা সমেত টুকরো করে কেটে নিয়ে তারপরে রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দেবেন এবং এর গুঁড়ো তৈরি করে নেবেন। সাথে লবঙ্গগুলোও দিয়ে দেবেন, ভালোভাবে গুঁড়ো তৈরি করে নেবেন। এই গুঁড়োটি আপনি একটি কাঁচের পাত্রে সংগ্রহ করে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, মাঝে মাঝে রোদে দিতে পারেন। এই গুঁড়ো শুকনো এভাবে ব্যবহার করলে বারবার বানানোর আর কোনো ঝামেলা থাকে না। যদি কাঁচা ব্যবহার করতে চান সেক্ষেত্রে কাঁচা আদা টুকরো করে কেটে বা ছেঁচে নিতে হবে এক চামচ পরিমাণে এবং লবঙ্গ ব্যবহার করতে হবে এখানে পাঁচ থেকে ছটি পরিমাণে। শুকনো ব্যবহার করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, যাদের কনস্টিপেশনের সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, যাদের শরীরে টিউমার, ক্যান্সার ইত্যাদি সেল রয়েছে, যাদের হাই প্রেশারের সমস্যা, যাদের ডায়াবেটিসের সমস্যা, এছাড়াও যাদের থাইরয়েড পিরিয়ডের সমস্যা, পিসিওডি, পিসিওএস এই সমস্ত যে রোগগুলো আছে, অর্থাৎ এক কথায় শরীরের ব্যথার সমস্যা বা ক্যালসিয়ামের অভাবের সমস্যা বাদ দিয়ে সমস্ত রোগীরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস উষ্ণ গরম জল নিয়ে নেবেন। জলটি যেন আপনি খেতে পারেন এমনটা গরম হয়, খুব বেশি গরম না, আবার একটু ঠান্ডা প্রকৃতিরও না। এই জলের মধ্যে আপনি এক চা চামচ পরিমাণে এখান থেকে যে শুকনো গুঁড়ো রেখেছেন সেই গুঁড়োটি দিয়ে দেবেন এবং একটু ভিজতে দেবেন দু থেকে তিন মিনিট। তারপরে ভালোভাবে গুলে এটিকে বাসি মুখে সেবন করার পরে আধা ঘন্টা পরে আপনি জল খাবেন বা আপনার সকালের নাস্তা করতে পারেন। এই রেমেডি ধীরে ধীরে আপনার থাইরয়েড হরমোনকে কন্ট্রোলে নিয়ে আসবে। যদি আপনি হাইপো কিংবা হাইপার যে কোনো ধরনের থাইরয়েডের সমস্যায় থেকে থাকেন তা কন্ট্রোলে আসবে। পিসিওডি ও পিসিওএস এর রোগ ভালো হবে, ইনফার্টিলিটি ভালো হবে, হরমোনাল কোনো ইমব্যালেন্স থাকলে তা দূর হবে, পিরিয়ড বা মাসিকের সময় যন্ত্রণা বা ব্যথা হলে তা দূর হবে এবং পিরিয়ড সঠিক সময়ে হবে। তার সাথে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, কনস্টিপেশনের সমস্যা দূর করবে, হাই প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, ক্যান্সার সেল সব কিছু এই রেমেডি ঠিক করে দিতে সাহায্য করবে। কিন্তু যাদের ক্যালসিয়ামের অভাব রয়েছে তারা এটি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে এর মধ্যে থেকে এক চা চামচ রেমেডি মিশিয়ে সেবন করবেন। ভালো ঘুমাতে যেমন এটি সাহায্য করবে, ঠিক তেমনই এটি আপনার হাড়ের যে কোনো ব্যথা বা যন্ত্রণাকেও দূর করে দেবে। কাঁচা রেমেডি ব্যবহার করতে চাইলে এটিকে আপনি এক চা চামচ পরিমাণে যেহেতু আদা কুচি নিয়েছেন তার সাথে পাঁচ ছটি লবঙ্গ নিয়ে এটি দেড় কাপ জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে নেবেন এবং জলটিকে মোটামুটিভাবে এক কাপে নামিয়ে আনার পরে গরম গরম বা কুসুম গরম অবস্থায় এটিকে সেবন করবেন। এভাবে রোজ রোজ বানাতে হবে বলেই শুকনো রেমেডি ব্যবহার করার পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। দুধের সাথে খেতে হলে রাতে অবশ্যই ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধের মধ্যে এই সম পরিমাণে রেমেডি অর্থাৎ এক চা চামচ পরিমাণে আদা কুচি এবং ছ সাতটি ফুল সমেত লবঙ্গ নিয়ে ফুটিয়ে তারপরে দুধটিকে কুসুম গরম অবস্থায় এনে পান করতে হবে। যে কোনো রোগকে উদ্দেশ্য করে খেলে, যেহেতু সব বড় বড় রোগগুলোর কথা বলেছি, তাই এই রেমেডি কিন্তু খেয়ে দু তিন দিন খেয়ে ছেড়ে দিলে কিন্তু মোটেও চলবে না। আপনাদেরকে অবশ্যই একটি নির্দিষ্ট নিয়ম মেনটেন করে এই রেমেডিটি খেতে হবে। অর্থাৎ যখন আপনি এটিকে খাওয়া শুরু করবেন তখন অবশ্যই টানা একুশ দিন পর্যন্ত এই রেমেডি চালিয়ে যাবেন এবং তারপরেও ছেড়ে দেবেন না। প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন করে অবশ্যই এই রেমেডি খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে বড় বড় রোগগুলো যাদের আছে, যেমন থাইরয়েড তো পুরোপুরিভাবে কন্ট্রোল করা সম্ভব নয়। আপনি যখন রেমেডি সেবন করবেন তখন দেখবেন থাইরয়েড হরমোন ঠিকভাবে নিঃসৃত হচ্ছে, আবার রেমেডি ছেড়ে দিলে কিন্তু থাইরয়েড হরমোন আবার কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস প্রেশারের রোগীদেরও এটি খেয়ে যেতে হবে। কনস্টিপেশন বা গ্যাসের সমস্যা রোগীরা যখন সমস্যা অনুভব করবেন তখনই খেতে পারেন। হাড়ের ব্যথার রোগীরা টানা দু মাস পর্যন্ত খেলে ভালো উপকার পেতে পারবেন। এছাড়াও যাদের শরীরে ক্যান্সার বা টিউমার সেলের সমস্যা রয়েছে তারা এই সমস্যাগুলো ভালো না হয়ে যাওয়া পর্যন্ত খেয়ে যাবেন। পিসিওডি, পিসিওএস এগুলো লাইফস্টাইল ডিসঅর্ডার। আপনারা যদি খাবার খাদ্য ঠিক রাখেন এবং তার সাথে এই রেমেডি সেবন করেন, এতে করে কিন্তু খুব দ্রুত আপনারা পিসিওডি ও পিসিওএস এগুলো কিওর করতে পারবেন। পিরিয়ডের সমস্যা ভালো হবে এবং আপনার গর্ভধারণের সমস্যা থাকলে তাও দূর হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.